কেন সুন্নত? দুরূদ শরীফটা আমার মন গড়া না, এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। এটা নবীর শিক্ষা দেওয়া, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতে দুরূদ শরীফ পড়ছি, আমার দুরূদ শরীফ পড়া সুন্নত। একটা কথা বললে হয়তো অনেকের বুঝতে একটু কঠিন হবে, তারপরে বলি, ওয়াজের ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়া এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি নয়। এই জন্য ফতোয়ায়ে শামিতে লেখা আছে, ওয়াজের ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়া বিদাত। দল বেঁধে সুর ধরে ওয়াজের ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়া বিদাত, ফতোয়ায়ে শামিতে লেখা আছে। কেন? এই দুরূদ নবীর শিক্ষা দেওয়া পদ্ধতির দুরূদ নয়, এটা মন গড়া পদ্ধতির দুরূদ। এই এই উদাহরণটা যদি বুঝতে আপনাদের কঠিন হয়, তাই সহজ একটা উদাহরণ দিই। সেটা হইল, এই নমাজের শেষে সালাম ফিরাবার আগে দুরূদ শরীফ পড়ি যদি আমি, তাহলে আমার দুরূদ শরীফ পড়া সুন্নত হবে। কেন? এটা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। তাই বলে যদি আমি নামাজের শুরুতেও একবার দুরূদ শরীফ পড়ে নেই, নিয়ত করার পরে সুবহানাকা পড়ার আগে দুরূদ শরীফ পড়লাম, তারপরে সুবহানাকার থেকে বাকিটা পড়লাম, আমার এখনের দুরূদ শরীফ পড়াটা সুন্নত হবে না বিদাত হবে? কেন বিদাত? এটা নবীর তরিকার দুরুদ না, এটা মন গড়া দুরুদ। এখন বুঝলেন কিনা? বুঝা থাকলে বলেন, নমাজের শেষে পড়া দুরুদ নবীর তরিকার দুরুদ হওয়ার কারণে সুন্নত। নমাজের শুরুতে দুরুদ পড়লে নবীর তরিকার দুরুদ না, এটা মন গড়া দুরুদ, তোমার দুরুদ বিদাত। সুন্নত আর বিদাতের পার্থক্যটা কি আমরা বুঝতে পারলাম? নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। এই পদ্ধতিরে যারা পাল্টায়, পাল্টাইয়া মন গড়া পদ্ধতি বের করে, এই মন গড়া পদ্ধতিকেই ইসলামী শরীয়তের পরিভাষায় বিদাত বলা হয়। এই মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাবধান আমার উম্মত মুসলমানেরা, ধর্মের কাজ মন গড়া পদ্ধতিতে করিও না, তাহলে বিদাত হইব। ধর্মের কাজ মন গড়া ভাবে করলে বিদাত হইব। ধর্মের যেই কাজ যেভাবে করতে নবী শিক্ষা দিয়েছেন সেইভাবে করলে হবে সুন্নত। ধর্মের কাজ নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি বাদ দিয়া নিজের মন গড়া পদ্ধতিতে করলে হবে বিদাত।